আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আজকে লতা দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করবো। লতা আলুগুলো এখন কেটে নিই। লতাগুলো একদম শুকায় গেছে। এখন লতাগুলো বাঁচা শেষ, এখন আলুগুলো কেটে নিই। তরকারিগুলো এখন কাটা শেষ, তরকারিগুলো এখন ধুয়ে নেই। আজকে যে রোদ উঠছে, অনেক রোদ উঠছে, অনেক গরমও পড়ছে। এখন মরিচ পেঁয়াজ কেটে নেই। কাঁচামরিচগুলো শুকায় গেছে, এত গরম লাগতেছে। এখন পেঁয়াজ কেটে নেই।
এখন কড়াইটা তুলে দিই চুলায়। এখন মরিচ পেঁয়াজ দিয়ে দিই কড়াইতে। এখন তেল দিয়ে দিই। এখন শুটকিটা তেলের মধ্যে ভেজে নিই। এখন পরিমাণ মতো জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিই। পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিই এক চামচ, আর অল্প একটু দিই। এখন লবণ দিয়ে দিই। এখন মশলা এখন মশলাটা কষানো হয়ে গেছে, এখন তরকারিটা দিয়ে দিই। তরকারিটা একটু কষায় না।
তো এই হচ্ছে আমাদের গরু। এই যে এটা হচ্ছে এটা হচ্ছে পরে যেটা নিয়ে আসলাম ওইটা, ওটা হচ্ছে বনের গরু। ওটার সাথে এইটা অনেকটাই বড় হয়েছে, অনেক বড়, ওটার সাথে এটা অনেক বড় হয়েছে গরুটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওইটা গরু আর আমার এই আমার গরুটা অনেক তফাৎ, আমারটাই অনেক বড় হয়েছে।
তরকারি এখন কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিই। এখন পানি দিয়ে দিই। সেই সুন্দর একটা ফটকা ফুটলো। আলু সেদ্ধ হয়নি, আর আলু ফুটতে দিই। এখন ঢেকে দিই। তরকারি এখন হয়ে গেছে, তরকারি এখন নামাই নেই
তুমি গরমে কেমন পাক করতেছো যে?
অমনি।
তোমার শরীর দেখো তো ভিজে একদম শেষ।
তরকারি হয়ে গেছে।
আমার শরীরের অবস্থা শেষ হয়ে গেল গরমে। কি কি পাক করলো আজকে?
লতা আলু শুটকি।
লতা আলু শুটকি। তো আজকে এই যে দেখতে পাচ্ছেন আমাদের গাছের আম। তো আজকে আম পারবো, মা পারতে দেয় না, কয় পাকুক তারপর। তা আমরা তিনজনে যে লাভলি, আমার ভাগ্নি, আমি, আমার বুদ্ধি গেছে আজকে আম পারবো, আম পারে কাটবো কেটে খাবো আজকে। মা বাসায় নাই, এই চান্সে আজকে পারবো আজকে আম। এই যে একটা আছে আম, একটা পারতে পারবেন, দুটো ছেড়ে। এই যে নাও, এই যে দেখছেন আমাদের কাছে আমগুলো কত বড় হয়েছে। এটা আরেকটা পাই নাকি লাভলি? তাহলে
তুমি খাবা? তুমি জানো না
তোমার খাবা না? আজকে বড়টা ছোটো পারবো, ওই পিসটা একটা পাই না। হ্যাঁ,
পারো।
আমি এখন ভেতরে ঢুকে যাই।
এটা পারবো, এটা পাক ধরছে কিন্তু, এই আমটা পাক ধরছে এটা, তাই না? মানে পারি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এই যে আরে এই যে আমরা আম পারলাম দুইটা। তো এখন আমরা এগুলো প্রসেস করবো খাওয়ার জন্য। চলেন যাই আমাদের সাথে। তো এই যে এখন আমগুলো পারলাম, আমগুলো এখন কাটবো। আমগুলো কাঁচা আছে, দেখা যায় পাকার মতো। এটা আরো দেরি আছে পাকা না আব্বা?
হ্যাঁ
এলে আম পাকতে দেরি আছে আরো, এখন কাঁচা।
হ্যাঁ
তো এই যে আমগুলো ছিলা হয়েছে, আমগুলো এখন ধুয়ে নেই, ধুয়ে নিয়ে কাটবো। আচ্ছা দুই ফালটা করবো,
না, চার ফেল টাকা।
চার ফালটা, মানে এরকম করে লবণ মরিচ দিয়ে তারপর খাবো। হ্যাঁ আম এটা পাকতে অনেক দেরি আছে আশা, দেখছো এখন কাঁচা।
ধান খেতে গেছে না
তাহলে আমগুলো এখনো তো কয়া ঠিক মতো চাপে নেই। তো এই যে আমগুলো এভাবে কেটে নিলাম। এখন হবে মরিচ এবং লবণ, লবণটা মাখাবো। আগে লবণটা দিই, এই লবণটা দিলাম,
হ্যাঁ খালি শক্তি নাই,
লবণটা দিলাম। এখন দেবো মরিচের গুঁড়া,
টানে কে পাক দেওয়া বাদ দিয়ে।
মরিচের গুঁড়া দিয়ে এখন এগুলো একটা আম দিয়ে মাখাই, হাত দিয়ে না মাখাই।
সেই সাত
হুম
এ এত সাতকে
আহ সেই স্বাদ। হুম, নাও সবাই নাও। তো এই আমগুলা এই জায়গায় প্লেটে এক জায়গায় সার্ট করে নিই। এখন এই জায়গা থেকে এইভাবে ভরাবো আর এইভাবে খাবো। সেই স্বাদ।
তখন আপনাদের ভাইয়া বাজার থেকে মাছ নিয়ে আসলো, বড় একটা মাছ, রুই মাছ। এখন মাছটা কাটে নেই। মাছটার দাম কত হয়েছে?
মাছটার দাম আছে দুইশো টাকা।
মাছটা তো অনেক ভালো হয়েছে।
মানে এই মাছটা স্বাদ ভালো। আর বিশেষ করে ওই ভাগ্নি বলতেছে যে অন্য মাছ খাবে না, রুই মাছ খাবে, এই জন্য রুই মাছটা নিয়ে আসলাম। কারণ ভাগ্নি কালকে বাসায় চলে যাবে, এই জন্যে দাঁড় নাই।
তুমি তো দাঁড়িয়ে নেই,
বটিটা কামার দোকান নিয়ে যাওয়া লাগবে, কামার দোকান নিয়ে যা দাঁত দিয়ে নিয়ে আসা লাগবে।
দাঁত দেওয়া লাগবে।
মানে গরমের মধ্যে লাভলি দিছে বড় মাছ করতে, লাভলি আজকে বারোটা বাজবে আজকে। মাছ, হ্যাঁ
আব্বা বাসায় থাকলে আব্বা কাটলো, আব্বা তো বাসায় নেই।
মাছটা কি নরম হয়েছে কি?
না না।
নরম হয়নি না? মাছটা কি এখন ওই আঁশগুলো ফেলাই নিবে?
হুম, নিয়ে আমার মাছটাই কষা লাগবে গুঠালি।
মানে গোড়ালটা গোড়ালে বসবা।
হ্যাঁ হুম, গুঠালি গেছে, তারপর কাটা লাগবে। বড় মাছ কাটতে পারি না,
আগে আগে আমি শুনতাম ওই যে দাদিগুলোর কাছে নতুন বউরা আসলে দিত বড় মাছ কাটতে, বড় মাছ কাটতে দিচ্ছে যে বড় মাছ কাটুক, নতুন বউ বড় মাছ কাটুক। ওই হলে তো তোমার তো অবস্থা খারাপ হয়ে যেত। আগের বর্তমান বর্তমান তো আগের নিয়ম নাই। আজগুলো দেখো কি মোটা মোটা।
তোমাকে ভাজি করে দেওয়া লাগবো।
আমার বাজি করে দিবা।
খাবা না?
হ্যাঁ, খাওয়া গেলে তো খাইতাম, আর তুমি আর আমি শেয়ারে খাবো বলা যাও, তুমি আর আমি শেয়ারে খেলে হয়ে যাবে।
তুমি আগে খাইও, তুমি প্রথমে খাবা।
ওই একসাথে আমি প্রথমে খাবো।
আজকে যে পরিমাণ গরমটা পড়ছে যা বলার মতো না, মাটিতে পা রাখতে পারতেছি না।
মাছটা এখন কষা হয়ে গেছে, মাছটা এখন কাটে নেই।
মাছটা মনে হয় স্বাদ হবে বুঝছো, বড় মাছ তো।
এগুলো আমার স্বাধীন আগে বুড়িটাকে ফালাই নেই,
তোমার যে মাছ কাটতে যে অসুবিধা হচ্ছে।
কিন্তু বুড়িটা কত বড়,
হুম, তোমার নানি পাক করে খায়।
তোমাকে পাক করে দিল, তুমি খাইওলা।
না আমাকে না, আমার দিলে তোমার তোমার নানির সাথে দিও।
এই যে মাছের দুধ,
হ্যাঁ, ওই ইয়ে মাছ, মেয়ে মাছ এটা না?
হুম, পানি ঢুকছে,
হেস, শালার এই মনে সরাইগুলো কি যে শুরু করছে, আর খালি ডিস্টার্ব করে,
তাতে আরো মজা পায়।
তাতে মজা পায়, দুষ্টুমি করে যে
হুম হুম, কি তেল নাকি?
কি জানি
তেল তেল
তেল না কি এখন।
এগুলো মাছের তেল নাই তো,
তাহলে কি ভুড়ি
বুঝি না
মাঝে মাঝে কাটে নাও, এদিকে কাটে নেবো কি কাটে নিলে ভালো হইব, ওইদিকে কাটে নাও।
এমনি। না না না, একদম ছোট হয়ে যাবো,
হ্যাঁ হিস, একটা চাকা করলে একদম ছোটো, চাকাটা ছোটো হলো না একদম। আচ্ছা হয়েছে না,
স্বাভাবিক হতে পারে।
মাঝে মাঝে করো, মাঝে করো, দুটো করো।
এমনি
হ্যাঁ ওই জায়গায় মাঝে মাঝে না, হ্যাঁ দুটো জায়গায়, হ্যাঁ যাবে। ওটা কটা করতেছ তা তুমি?
কো তুই করতে ছোট হয়ে গেল না,
দেখো হাত করে কাটেন না, কবুতরগুলি মানে উপরে উঠতে চায় দেখি।
মাছটা কি হয়ে গেল, মাছটা কি হয়ে গেল তো।
হয়েছে এখন যেটা হওয়ার হয়েছে।
মাছটা এখন কাটা হয়ে গেছে, মাছটা এখন ধুয়ে নেই।
মাছটা কেমন আছে? কালা আছে কে?
মাছ খালা হয়েছে?
হুম,
কই মাছ খালা হয়েছে?
দেওয়া যায় মানে মাছটা ছিঁড়ে গেছে। এখন পেঁয়াজ কেটে কড়াই দিয়ে দিই। এখন তেল দিয়ে দিই।
চামচটা দাও,
তুমি না দাও,
আমি একটু ফাঁকে না দিই যে।
গরম লাগে না, দাও আমাকে দাও।
বাপরে বাপ গরম।
তুমি একটু খড়ি লাগাই দাও।
কোনটা দাও, বাসটা লাগাই দিই।
না না এলে দাও, অনেক আঁচ লাগে, অল্প করে দাও। এখন অল্প একটু পানি দিয়ে দিই, একটু গরম লাগে। এখন পরিমাণ মতো পেঁয়াজ বাটা দিয়ে দেই, রসুন বাটা দিয়ে দেই, জিরা বাটা দিয়ে দিলাম, অল্প একটু দিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিই, এখন মরিচের গুঁড়ো দিয়ে দিই, এখন একটু লবণ দিয়ে দিই। এখন মশলাটা একটু কষাই নিই।
মশলা কষানো হয়েছে।
হয়ে গেছে, মাছটা দিয়ে দিই।
জাল বেশি জ্বলিস না।
আর একটু দিই,
হ্যাঁ ঠিক,
ডেকে দেবো। চল দাও।
ও জাল নিভে যায়। জাল দিলে এলে মানে এগুলো খড়ি জাল দিলে ওটা আগায় দিলে জল বেশি জ্বলে। দাও দাও ঢেকে দাও।
তাহলে মাছটা একটু কষাই নিই। মাছটা এখন কষানো হয়ে গেছে, মাছটা এখন জল দিয়ে দেই।
এই ঝোলে হবো না,
ওই বলা সে গরম করতে না
গরম খালি। তরকারিটা এখন হয়ে গেছে, তো নামাই একটু। আহ হয়েছে না? একটু দাও তো ঝোল দাও তো, টেস্ট করে দেখি।
খালি জল তাই দেখুন।
দাও ঝোলে দাও, ওগুলো দিয়ে দাও, কাটা ফাটা দরকার।
নো
তো নামাই ফেলো। আজকে মাছটা হলো ভুনা।
গরম না তো পানি দিলে চুপ করে থাকে, আরাম পায়। পানি দিলে কিছু কয় না, আরাম পায়।